গ্রাম, এখানে এই নামটা দেখাও, ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। হয়তো আরো বিশ বছর পরে, পঞ্চাশ বছর পরে হারিকেন হয়তো জাদুঘরে থাকবে। আধুনিক যুগে ব্যালেন্ট করি, তাই না? ব্যালেন্ডার, এই ব্যালেন্ডার, এইটা হচ্ছে ন্যাচারাল ব্যালেন্ডার।
যে যত বেশি শিকারি করতে পারছে তাকে বলা হতো প্রধান।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে আপনি তো মনে হচ্ছে এই বিষয় সম্পর্কে ভালো জানেন। আমি আমি আদিবাসী মনে করছি আপনাদের। হ্যাঁ, দূরে থেকে দূর থেকে সেটাই মনে করছি। আমরা এখন লুসাই গ্রামে যাব, আছেন আমাদের সাথে। এখানে দেখেন ঐতিহ্যবাহী পোশাক কোপ পড়ছে, ওরা হয়তো কোনো পারফরমেন্স করবে, তারা রেডি হচ্ছে। এই তাদের ঐতিহ্যবাহী পোশাক, খুব সুন্দর। চলেন আমরা লুসাই গ্রামে যাই। লুসাই গ্রাম, লুসাই গ্রামের প্রবেশ পথ এইটা, প্রবেশ পথ।
বেশি করে। হ্যাঁ
এবং টিকিট কাটতে হবে কোথায়? ও, টিকিট কেটে ঢুকতে হবে।
হ্যাঁ
হ্যাঁ আসো, আসো, টিকিট আসো। টিকিট কত করে জানো? টিকিট টিকিট কত?
নদী নামা রুমে শিফট করবো আর কি।
বিশ টাকা?
তিরিশ।
না না, এখানে লেখা আছে বিশ টাকা।
এটা বিশ মিনিট একশো টাকা, এই যে প্রবেশ মূল্য।
ও, বিশ মিনিট সময়। আমরা হচ্ছে কজন? চারজন। চারজন, চারজনে তাহলে কত আসে?
একশো বিশ।
একশো বিশ, একশো বিশ, চারজন একশো বিশ। চলো আমরা লুসাই গ্রাম দেখে আসি। লুসাই গ্রাম এখানে টিকিট দিতে হবে কোন জায়গায়? হ্যাঁ,
টিকিট রাখলে
এই হচ্ছে লুসাই গ্রাম, এখানে এই নামটা দেখাও, ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। আচ্ছা, কাম কাম, আমরা চারজন, আমরা চারজন কই? ওই দুজন আর এই আমরা দুজন, চারজন। লুসাই গ্রাম, লুসাই গ্রামের ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী সবাই হচ্ছে ঐতিহ্যবাহী পোশাক পরে আছে। আচ্ছা, কাম কাম, আগে দেখি এই পাশ থেকে শুরু করি আমরা। লুসাই গ্রামে সবাই পোশাক পরে আছে, তাদের ঐতিহ্যবাহী পোশাক। হ্যাঁ, লুসাই গ্রামে এখানে এখানে কি আছে? ও, এখানে এই সাধারণ কিছু খেলনা, কিছু পানি, এই যে আর কি। একটু ক্লোজ হয়ে দেখো, এই মেয়েদের কিছু সাজুগুজু করার বিষয়, এগুলো একদম খুবই সিম্পল একটা বিষয়। এটা একটা গ্রাম, মানে দোকান, গ্রামের দোকান থাকে, ঠিক সেটা দেখানোর জন্য আর কি। হ্যাঁ, দোকান। আর এটা হচ্ছে ঝুড়ি, এখানে ঝুড়িতে ময়লা রেখেছে। অবশ্য তারা চা চা তোলে, বিভিন্ন কিছু ক্যারি করে, মেয়েরা দেখবেন হচ্ছে পিছে পিঠে ক্যারি করে, হুম, তারা। কিন্তু এটা এটা ময়লা রাখা অবশ্য। আর এখানে কি হচ্ছে?
ঐতিহ্যবাহী একটা
এখানে হচ্ছে ওই যে আমরা যেরকম ধান বাটি, ধান কি ধানের ধান থেকে চাল তৈরি করি।
ধান থেকে চাল, তারপর চাল থেকে অনেক সময় গুঁড়া করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা কিন্তু এইটা এইটা করে, এখানে সবকিছু গুঁড়া করে সবকিছু। আমরা আধুনিক যুগে ব্যালেন্ড করি, তাই না? ব্যালেন্ডার, এই ব্যালেন্ডার, এইটা হচ্ছে ন্যাচারাল ব্যালেন্ডার, হ্যাঁ ঐতিহ্যবাহী ব্যালেন্ডার।
ব্যালেন্ডার, ওই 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 যুগের ব্যালেন্ডার।
তারপরে এইখানে দেখতে পাচ্ছি যে দুইটা স্ট্যাচু।
আর হচ্ছে বাসার কাজ, বাইরের কাজ ম্যাক্সিমাম মেয়েরাই করতো।
হুম হুম হুম।
আর তাদের হচ্ছে গৃহপালিত পশু শুকর, এটা কিন্তু তাদের গৃহপালিত পশু ভাই, জানেন?
আচ্ছা, এই একটা এই একটা হচ্ছে আমাদের বাড়ি, একটা একটা বাড়ি, এটা হচ্ছে লুসাই গ্রামের একটা বাড়ি। বাড়িতে প্রবেশ করলাম, এই উঠলাম, উঠে একটা ভিউ আমরা আছি, সাথে সাথে সাজেকের যে ভিউটা সেটা একটা এই এই উঠান, এটা এটা এই যে দেখেন, <laughs> এটা দিয়ে ও সোফ, এটা তো খুব হার্ডি, মনে হয় ফিক্সড করা, উঠানো যায় না, এইটা দিয়ে সেই ন্যাচারালি এটা করে।
হুম, হ্যাঁ হ্যাঁ লাগানো। ভাই তুমি একটু সার দাও, তোমার হাত মোটা দাও, ঢুকে যাবে।
আর আমরা একটু দেখি এদিকে লুসাই গ্রাম থেকে আমাদের সেই পাহাড়ের যে ইটা দেখা যায়, ভিউটা দেখা যায়।
আপনি না পারলে আমি পারবো না ভাই, আপনার খুব
চলো এই বাড়িটায় কি আছে, বাড়িটা একটু একটা বাড়ি ঘুরে দেখি বাড়ির ভিতরে কি আছে। এই যে উঠানো গেছে, <laughs> উঠানো গেছে। আচ্ছা ঠিক আছে, কাম কাম উইথ মি। এই বাড়ির ভিতর প্রবেশ করলাম, প্রথমেই হচ্ছে হারিকেন। সে ঐতিহ্যবাহী হারিকেন তো আজকাল চলেই গেছে, এখন গ্রামগঞ্জেও হচ্ছে আমরা সৌর বিদ্যুৎ ব্যবহার করি। এই হারিকেনের প্রভাব তো নেই, মানে প্রত্যন্ত এলাকায় হচ্ছে সৌর বিদ্যুৎ ব্যবহার করে, এই হারিকেন পাওয়া যাচ্ছে না। হয়তো আরো বিশ বছর পরে, পঞ্চাশ বছর পরে হারিকেন হয়তো জাদুঘরে থাকবে, তাই না?
আমাদের আগের প্রজন্ম জানবেই না, বা আমাদের প্রজন্ম, আমাদের পরের প্রজন্ম
হ্যাঁ হ্যাঁ, তবে তবে আমি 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 ছোটবেলায় আমি ছোটবেলায় হারিকেন ব্যবহার করে আমি পড়াশোনা করেছি। আচ্ছা এখানে আসি, এখানে একটা পেইন্ট দেখতে পাচ্ছি, আর তাদের ঐতিহ্য নিয়ে কিছু লেখা আছে।
তাদের ঐতিহ্য নিয়ে তুলে ধরছে।
হ্যাঁ এই পাশটা আসো।
তাদের শিকারি করতো, শিকারি করে তারা সংরক্ষণ করতো।
হ্যাঁ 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 তারা হ্যাঁ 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 রাইট রাইট রাইট
যে যত বেশি শিকারি করতে পারছে তাকে বলা হতো প্রধান।
হ্যাঁ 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 এই যে এই যে এই যে আপনি তো মনে হচ্ছে এই বিষয় সম্পর্কে ভালো জানেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে তাদের পদ্ধতি, শিকারি করার পদ্ধতি, যে কে কিভাবে থাকবে, কে কোথায় পজিশন নেবে, কে কি শিকার করবে।
হ্যাঁ তাদের তাদের হ্যাঁ হ্যাঁ তারা মানে মনে হয় উনি অনেকগুলো স্বীকার করেছে, সেইটাই মনে হচ্ছে এরকম।
হ্যাঁ, আর হচ্ছে ওদের এটা দেখে বোঝা যাচ্ছে যে যে যত বেশি শিকার করতে পারতো ওইটা নিয়ে প্রাউড ফিল করতো, প্লাস হচ্ছে সমাজে একটা ই থাকতো।
হ্যাঁ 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 রাইট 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 রাইট। I আপনার হিস্ট্রি সাবজেক্ট নাকি?
না, অ্যাকাউন্টিং।
এই সাবজেক্টটা হিস্ট্রি সাবজেক্টের মতো।
আচ্ছা,
আচ্ছা ওকে, একটা ঝুড়ি, একটা ঝুড়ি, হ্যাঁ ঝুড়ি, গ্রাম আসে।
সবচেয়ে বড় কথা ভাই আপনি যেটা বলেন না, সেটা হচ্ছে এখানে কোনো ই নাই, মানে হচ্ছে লোহা লাক্কড় নয়, সব কাঠ আর বাঁশ তাদের মেইন।
হ্যাঁ কাঠ এবং বাঁশ, উপরে সন, উপরে সন দিয়ে কিন্তু এটা করা।
হ্যাঁ,
এটা হচ্ছে মই না, না না তক তাক, আমরা যেরকম আলমারি আলমারি যেরকম ব্যবহার করি সেটা হচ্ছে এই।
মানে হচ্ছে তা কিছু রাখার জন্য প্রয়োজনীয় পত্র জিনিস। এটা হচ্ছে তাদের বারান্দা,
আর এইটা সিঙ্গেল বেড, সিঙ্গেল বেড, এটা একটা সিঙ্গেল বেড ঘুমানোর জন্য।
পাশে আরেকটা আছে ভাই
এখানে উপরে হচ্ছে লাকড়ি আর নিচে হচ্ছে এখানে রান্না করা হয়। লুসাই গ্রাম, লুসাই গ্রাম বলতে তাদের ঐতিহ্যবাহী যে বিষয়গুলো থাকে, মানে আদিবাসীদের। এখানে এখানে আরেকটা আরেকটা বেড দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আরেকটা বেড দেখতে পাচ্ছি। তার মানে দুটো বেড, তারপর হচ্ছে আলমিরা, যাকে বলি আলমিরা। এখানে একটা সুন্দর কি রাখা আছে, হয়তো কেউ রেখে গেছে, হ্যাঁ হয়তো কেউ ভুলে রেখে গেছে, কত সুন্দর মেয়েদের।
বলে।
যাই হোক এটা এখানেই থাকুক।
এটা হচ্ছে দুইটা বেড, তারপর হচ্ছে রান্নাঘর এবং সাথে হচ্ছে উনুন। হ্যাঁ, এইটা হচ্ছে ছন। তারপর এটা বারান্দা, এটা আর একটা বারান্দা, আর একটা বারান্দা হচ্ছে ওই পাশে, ওই পাশে দেখতে পাচ্ছি আর এক আপু ঐতিহ্যবাহী পোশাক পরে আছে, ফটোগ্রাফি করছে। আর এই এই আর একটা বারান্দা আমি যেখানে দাঁড়িয়ে আছি, আর এখানেই হচ্ছে সেই পাহাড়, সামনে কিছু গাছ আছে। এবং আমাদের এখন নিচতলায় যেতে হবে, ঐতিহ্যবাহী গ্রামের আরো কিছু ঐতিহ্যবাহী কিছু বিষয় আছে। আমরা
ভাই বেড দুইটা আলাদা আলাদা কেন এটা জানেন?
না আলাদা আলাদা ইতিহাসটা আপনি একটু বলেন।
না, আমি যতদূর জানি যে জাপানি এরা বিজ্ঞানীরা বলছে স্বামী স্ত্রী শুধু মানে হচ্ছে যে একসাথে থাকলে হয় না, আলাদা থাকলে ঘুম ভালো হয়, আর ঘুম ভালো হলে স্ট্রেস ফ্রি হয়। এই জন্য হচ্ছে তারা হচ্ছে আলাদা আলাদা থাকতো ঘুমাইতো।
কিন্তু আমাদের মেডিকেলের ভাষায় তো হাজবেন্ড ওয়াইফ একসাথে থাকবে, তাদের
না না, ওই ওই ওইটা থাকবে, কিন্তু ঘুমের সময় ভালো ঘুমের জন্য আলাদা বিছানা তাদের হচ্ছে।
হ্যাঁ তাদের ফিজিক্যাল ফিজিক্যাল টাচটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ওই ওইটা তো করবেই, কিন্তু যখন ঘুম আসবে আর কি তখন আলাদা ঘুমাবে।
আমরা আমরা হ্যাঁ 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 মানে আপনার
ভালো ঘুম হলে ডিপ্রেশন কাটে আর কি, তখন হচ্ছে সংসারে আরো বেশি তারা অ্যাক্টিভ প্রোডাক্টিভিটি হয়।
কিন্তু হ্যাঁ হ্যাঁ হতে পারে হতে পারে, হ্যাঁ তাদের ভাষায় হতে পারে, হতে পারে।
মানে এটা হচ্ছে জাপানি বিজ্ঞানীদের কি, ওরা হচ্ছে তারা এটা ফলো করতো, এই জন্য হচ্ছে তাদের বেড আলাদা।
কিন্তু আমরা আমি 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 যেহেতু রিপ্রোডাক্টিভ হেলথ নিয়ে কথা বলি, সাধারণত হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকবে, একসাথে ঘুমিয়ে জড়িয়ে ধরে ঘুমাবে, ফিজিক্যাল টাচ লেগে, এটা এটা একটা মেন্টালি রিফ্রেশমেন্ট। আপনি যেটা বললেন এইটা হচ্ছে আমরা বলে থাকি, সাজেস্ট করে থাকি।
ভালো মানে হচ্ছে ভালো ঘুমের জন্য আর কি তারা আলাদা আলাদা বেড ইউজ করতো।
ভালো ঘুমের জন্য হতে পারে, কিন্তু ফিজিক্যাল টাচটা খুব ইম্পর্টেন্ট দাম্পত্য জীবনে। অনেকে হচ্ছে অনেকে হচ্ছে যে বিয়ের পরে হাজব্যান্ড ওয়াইফ দুই কর্নার থাকে, মাঝখানে বাচ্চা থাকে, এটা উচিত না। উচিত হচ্ছে বাচ্চা দুজন তো যদি থাকে দুই পাশে থাকবে, মাঝখানে থাকবে হাজব্যান্ড ওয়াইফ। হ্যাঁ, এখানে দুইটি বেড, হয়তো জানি না এটার ব্যাখ্যা, কিন্তু হাজব্যান্ড ওয়াইফ একসাথে বিছানায় থাকাটা খুব জরুরি। আসেন আমরা যাই হোক অন্য বিষয়ে চলে গেছি আলোচনা করতে করতে অন্য প্রসঙ্গে, আমরা একটু গ্রামের অন্য বিষয়গুলো দেখি। হ্যাঁ, খুব সুন্দর এই বাড়ির পাশেও আবার ফুল, খুব সুন্দর ফুল। চলে আসি, আলট্রাওয়াইডে তুলছো তো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে নিচতলায় যাব, নিচতলা গ্রামের অন্য অন্য যে বিষয়গুলো আছে সেগুলো দেখি।
দেখি তো।
দুই পাশে দারুণ বিভিন্ন ধরনের রঙের হচ্ছে এগুলো গাছ এবং ফুল, ফুলগুলো দেখি। বেশ নিচে পাহাড়ি অঞ্চলে তো এভাবেই সিঁড়ি তৈরি করা হয়, তাদের তো ইসের সিঁড়ি, কাঠের সিঁড়ি, কাঠের সিঁড়ি সুন্দর। সরি, আমরা একটু নেমে নেই।
এনতে পারেন, সামনে এসে পারেন। হ্যাঁ।
হ্যাঁ, লুসাই গ্রামের লুসাই গ্রামের এখানেও সেরকম ঘর দেখতে পাচ্ছি। এ পাশে অনেকগুলো ঘর আছে, এ পাশেও অনেকগুলো ঘর আছে। এখানে যত ঐতিহ্য, এখানের মানুষ কিভাবে বসবাস করে, কিভাবে বেড়ে ওঠে, কিভাবে জীবনযাপন করে, সব মানে এক এক জায়গায় তুলে ধরেছে আর কি। হ্যাঁ, তাদের সমাজে কিভাবে হয়, কিভাবে চলে, এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। কাম দেখি এই এখানের এখানের ইতিহাসটা কি, এখানে কি কি প্রকাশ করছে এর মাধ্যমে? হয়তো খেলা করছে বাচ্চারা, মেবি হতে পারে না।
হ্যাঁ, এটা তো একটা খেলা, ওই যে ওই যে লেখা দিছে তো, এটা ওদের একটা খেলা, ঐতিহ্যবাহী খেলা।
এটা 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 একটা ওদের খেলা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই এই যে ছবির মাধ্যমে প্রকাশ পাচ্ছে এখানে এই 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 বিষয়টা, এই এই যে এটা স্ট্যাচু, এই স্ট্যাচুটাই হচ্ছে এখানে এখানে প্রকাশ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ন্যাচারাল এখানে হচ্ছে খেলা করছে। হ্যাঁ, এটা এটা এটাই হচ্ছে এখানে। ওকে ফাইন, একটু সময় নিয়ে আর কি দেখতে হবে ইতিহাসটা। হ্যাঁ, জানি না এটা কিভাবে খেলে, হয়তো ইউটিউবে পেয়ে যেতে পারেন আপনারা ওদের খেলা দেখে। আচ্ছা চলি আমাদের গ্রামের অন্যান্য অংশগুলো একটু দেখে নেই। হ্যাঁ, এখানে আছে, এখানে ঐতিহ্যবাহী মেয়েরা পোশাক পরে তারা বিভিন্ন জায়গা আছে। আমরা আমরা দেখবো, তার জন্যই বসে আছে হয়তো। আমরা কাম কাম আমরা এখানে
পিস্তল নিয়ে কি খড়ি খড়ি খড়ি
খড়ি খড়ি খড়ি নিচ্ছে না, খড়ি নিচ্ছে কাঁধে করে। আচ্ছা, এখানে ঐতিহ্যবাহী মেয়েরা ডান্স করছে, আমরা একটু দেখি তাদের ডান্স গুলো। হুম, হ্যাঁ,
নিচের দিকে তাকাও সবাই, নিচের নিজের পায়ের দিকে তাকাও।
আপনাদের ছবি কে তুলছে?
ওদের ছবিতে মনে হয় জোর করে এভাবে রাখবো যে নিজের পায়ের দিকে
আপনাদের কেউ ছবি তুলছে না?
ভিডিওটা তোমরা নিয়ে একজন পোশাক পোশাকের কত নিছে ভাই?
আপনারা তো আপনারা আপনারা তো স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, এই যে সুন্দর, হ্যাঁ এই যে দারুণ।
একশো একশো বিশ মিনিটের জন্য। Ready one two three.
Okay, thank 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 you.
দাঁড়িয়ে দাঁড়িয়ে
কিন্তু আপনারা এইসব কোথায় পেলেন?
ওই যে ওইখানে বিক্রি করতে হয়, যেখানে টিকিট নিলাম।
টিকিট এটা কি ফ্রি না পে পে করতে হয়?
না না, একশো একশো টাকা বিশ মিনিটের জন্য, একশো টাকা বিশ মিনিট, সব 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 একশো টাকা বিশ মিনিট, বিশ মিনিট, তিরিশ টাকা শুধু ঢোকার জন্য।
ও, এর জন্য এর জন্য আলাদা পে, এই বন্দুক নেওয়ার জন্য ফ্রি। ও একশো টাকা। আর আমরা তো টোকেন নিচ্ছি তিরিশ টাকা দিয়ে। আর একটা আর একটা ছবি, আর একটা ছবি। কিন্তু এটা লাইটের বিপরীতে, আপনারা এই এই এদিকে আসলে ছবিটা ভালো আসবে।
আচ্ছা, ভিডিও আছে তো?
হ্যাঁ, আমি মনে করলাম কি ওনারা হচ্ছে আদিবাসী, এখানে এমনি আসছে আমাদের বিনোদনের জন্য।
এই জন্যই তো ভিডিওর ভিতরে। হ্যাঁ, ওনারা ওয়ান কাইন্ড অফ আদিবাসী, ঢাকা শহরে থাকে তো, এদিককার আদিবাসী।
হ্যাঁ, কিন্তু কিন্তু আমি আমি আদিবাসী মনে করছি আপনাদের।
তাই না?
হ্যাঁ, দূরে থেকে দূরে থেকে সেটাই মনে করছি।
হ্যাঁ, ওনারা আদিবাসী, ঢাকাতে থাকে, এদিক এদিককার আদিবাসী, এদিককার জন্য।
কাছে এসে দেখলাম
এখন যে এদিকে দেখেন ভাই, ভাই এদিকে দেখেন,
তাই তো, একদম একদম তাদের মতোই লাগছে আপনাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Wow, we are satisfied.
আচ্ছা এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই, যারা এখানে আসবে নতুন বাসা জানা না, তাদের জন্য ছোট ছোট বাসা দিয়ে রাখছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
এই যে হ্যাঁ,
কা, এটা কি মাঙ্গা কি, আমি উচ্চারণ করতে পারছি না।
আমাঙ্গাইন ছি, আর এখানে হচ্ছে চিবাই স্বাগতম।
আমাঙ্গাঞ্ছি, কা আমাঙ্গাঞ্ছি, আমি তোমাকে ভালোবাসি। আহ হয়তো উচ্চারণে আমার উচ্চারণে হয়তো ত্রুটি হতে পারে।
মানে প্রত্যেকটা গাছে গাছে, মানে প্রতিটা গাছে গাছে তাদের ছোট ছোট বাসা লিখে রাখছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এখানে স্বাগতম, স্বাগতম চিবাই, চিবাই, চিবাই মানে
যারা একদমই পারে না তারা বেসিকটা জেনে নেবে। সেবাই।
চিবাই মানে স্বাগতম।
স্বাগতম। যাক, এটাও ভালো।
তারপরে এখানে আছে, সামনে আছে, আর অনেক আছে, প্রত্যেকটা গাছেই আছে।
আসো দেখি।
চিবাই স্বাগতম। হ্যাঁ।
আপনারা যদি এখানে সাজেকে আসেন তাহলে এই জায়গাটা ঘুরে যেতে পারেন। এক জায়গায় সবকিছু পাওয়া যায়, ওদের ঐতিহ্য আর কি। ওকে, thank you. ভিডিওটা অনেক দেরি হয়ে যায়, ও আরো আরো পাশ আছে, কিন্তু আমরা ভিডিওটা লেন্দি না করি। ধন্যবাদ, ভালো থাকবেন।